আসসালামু আলাইকুম। একজন বাবা যখন একটা বিবাহর আয়োজন করে, হয়তো তার সন্তানকে সে বিবাহ করাবে কিংবা তার সন্তানকে সে বিবাহ দেবে, তখন কিন্তু তাকে অনেক পয়সা নিয়ে মাঠে নামতে হয়, কারণ অনেক ক্ষেত্রে এলাকাবাসীকে খাওয়াইতে হয়। কেন কথাগুলো বলতেছি? এই যে দেখতেছেন আমার খালাতো ভাই, আপন খালাতো ভাই আর আমি, আমরা আজকে একটা বিবাহ অনুষ্ঠানে গেছি। সেখানে গিয়ে দেখলাম যে তিনি যতগুলো মানুষকে নিমন্ত্রণ করছেন, হ্যাঁ, তিনি আয়োজনও করছেন ঠিক সেরকমভাবে। এখানে আমরা দেখলাম যে অনেকে অনেক কিছু খাইতে পারবে না, তারপরে সে এই জিনিসগুলো লইছে। কাউকে দেখলাম যে এখানে চিংড়ি মাছ নিছে, তারপরে দেখা গেছে কি রোস্ট নিছে, মুরগির রোস্ট নিছে, তারপরে আপনার এটা কি পোলাও নিছে, তারপরে মাংস নিছে, সে সমস্ত আইটেম নিছে। নামার পরে সে সব জায়গা থেকে একটু একটু খাইছে, খাওয়ার পরে সে কী করছে, এগুলো সে ফেলে দিছে। এই যে এগুলো সে ফেলে দিছে, অনেকে কিন্তু এগুলো পায় না। আমার বিশ্বাস, এটা হয়তো বলা ঠিক না, সেও কিন্তু তার বাড়িতে এই ধরনের আয়োজন কখনো করতে পারবে না। হয়তো সে এগুলো খায় নাই কখনো, কিন্তু সে কী করছে, এগুলো সে নষ্ট করছে। তাহলে একজন বাবা এই যে খাবারগুলো যে তৈরি করছে, তার কিন্তু দেখা গেছে কি অনেক টাকা সেখানে ব্যয় হয়েছে, তাকে অনেক টাকা সেখানে ইনভেস্ট করতে হয়েছে। তার মেয়েকে সে বিবাহ দিচ্ছে কিংবা তার সন্তানকে সে বিবাহ করাইতেছে, কিন্তু তার একটা বিবেক থাকা উচিত যাকে দাওয়াত করছে, আমি এই খাবারগুলো যদি না খাইতে পারি, এই খাবারগুলো আমি সেখান থেকে নেব না, খাবারগুলো আমি নষ্ট করব না। কিন্তু কি করছে, সে খাবারগুলো সেখানে নষ্ট করছে না, আমার খাবারগুলো সেখান থেকে ফেলে দিচ্ছে সেই, ঠিক আছে? তো এই ধরনের লোকগুলোকে আসলে দাওয়াত দিলেও কিন্তু চিন্তা ভাবনা করে দেওয়া উচিত। বিবেকহীন লোকদেরকে কোথাও দাওয়াত দেওয়াটাই উচিত না। আমার কাছে খারাপ লাগবে, বিবেকহীন লোকদেরকে কোথাও দাওয়াত দেওয়াটাই উচিত না। তুমি খাইতে পারবে না, তুমি এগুলো কেন নষ্ট করবা? তুমি যতটুকু খাইতে পারবে এতটুকু নিবা। আমি যে কথাটা বলছি এখন আপনি প্রশ্ন করতে পারেন এটা কোথায়? এটা সমগ্র বাংলাদেশে আছে ভাই, ঠিক আছে? এই ধরনের কিছু মানে বেকুব সমস্ত বাংলাদেশে আছে, খাইতে পারবে না, নিয়ে ফেলবে এতগুলো, খাবারগুলো নষ্ট করবে। খুবই খারাপ লাগছে। আমি হয়তো এখান থেকে কিছু দৃশ্য নিয়ে আসছি, সেটা দেখাচ্ছি, আপনারা সেটা দেখতেছেন। এগুলো খুবই অন্যায়। আর আপনারা যারা বিবাহ অনুষ্ঠানে যান, একটু হিসাব কিতাব করে খাবেন, যতটুকু প্রয়োজন এতটুকু খাবেন। কেন একজন ব্যক্তির এভাবে লস করে আপনি মানে আনন্দ পাইতেছেন? আপনি আনন্দ পাইতেছেন না, এগুলো লস কেন করবেন? এগুলো খুবই অন্যায়, ঠিক আছে? এই ধরনের বেকুব, এই ধরনের নাদান সমগ্র বাংলাদেশে আছে। আর সমগ্র দেশে যখন বিবাহ শাদী হয়, এই ধরনের নাদানগুলো সেখানে গিয়ে এগুলো নষ্ট করে, এগুলো খুবই অন্যায়। এই কারণে কথাগুলো বলতেছি, কথাগুলো আমার কাছে মনে হয় যে এগুলো বলা খুবই দরকার, ইম্পর্টেন্ট। আল্লাহ হাফেজ।